সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি ভালো আছি, অনেক অনেক তোমাদের জন্য। শুরু থেকেই তোমরা দেখতে পাচ্ছ একজন মুরব্বীর দোকান, ওনার বাড়ি ময়মনসিংহ। তো এখানে এসে দোকান করছে, তো হিসাবে আমাদের নানা লাগে, আমরা নানা বলে ডাকি। তো আজকে তোমাদেরকে আমাদের কিছু এলাকার দোকানপাট দেখাবো। সামনের দিকে আগাই, তোমরা আরও কিছু দোকানপাট দেখতে পাবে, আমার এলাকাটা কেমন সেটাও দেখতে পাবে। তো তোমাদের দ্বিতীয়বারের মতো চোখে পড়ছে সামনের দিকে ডান পাশে একটি ভাঙাড়ির দোকান। তো এখান থেকে তোমরা ভাঙাড়ি বেচতেও পারবে, আর কিছু পুরানো জিনিস যদি কিনতে চাও গ্রিল তোমরা কিনতেও পারবে এখান থেকে সব কিছু। তো তারপরে দেখাচ্ছি এখানে কিছু আমার মামার দোকান। মামার দোকান বলতে এলাকারই মামা লাগে। তো এটা হচ্ছে হজুল মামার দোকান, রনি তিনি ছেলের নাম। তো তোমরা দেখো দোকানগুলো। আর এদিকে বাম পাশে যেটা দেখাবো সেই দোকানটা হলো হচ্ছে বন্ধ আছে এখন, কারণ চাউল রাখে এটাতে ইয়াজুল নানা। তো তোমরা ডান পাশে যে হোটেলটা দেখেছো সেই হোটেলটা চালু হয়ে গেছে। তোমরা যদি পরোটা খেতে চাও, হালিম খেতে চাও, পিঠা খেতে চাও তাহলে তোমরা চলে আসবে। আর তারপর দেখতে পাচ্ছ আমাদের জায়ের মামার দোকানটা দেখলে, এটা যে জায়ের মামার দোকান, এখানে গ্যাসের অথবা বিভিন্ন ধরনের মাল সামানা পেয়ে যাবে তোমরা, ইত্যাদি বাজে মালের যেইগুলো। তো তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। আর আমরা সামনের দিকে আরও একটি দোকান দেখতে পাচ্ছি আমার ডান পাশে। তো ডান পাশের যে দোকানটা বন্ধ হচ্ছে, এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, বুট, মুড়ি বেচা হয়। কখনো কখনো চটপটি পেয়ে যাবে তোমরা। তো সামনে বরাবরভাবে সোজাভাবে তোমরা যেই দোকান যেই গ্যারেজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গ্যারেজ। গ্যারেজে অনেক ধরনের অনেকভাবে গাড়ি রাখে। তো সিএনজি অটো তোমরা যদি রাখতে চাও রাখতে পারো, খুব ভালো, এখানে সেফটিভাবে রাখা হয়। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে ফরিদ মামার দোকান ডান পাশে। তো এটা আমাদের বাড়ি থেকে বের হওয়ার প্রথমেই পড়ে যায় দোকানটা, ভালো একটি দোকান। তো সামনের দিকে এগাতে গেলে আমরা একটি দৃশ্য চোখে পড়লো। তো এখানে দেখতে পাচ্ছি আমার বন্ধুর শ্বশুর মশাই এখানে গাড়ি ধুচ্ছে। আর এখানে মসজিদের রাস্তার সামনে মসজিদ দেখতে পেলে। তো আমি এখন বাড়ির ভিতরে চলে এসেছি। আর ডান পাশে যেগুলো আছে অনেকটাই বড় বাড়ি, তো তোমাদেরকে পুরাটা দেখানো এখন সম্ভব না, হয়তো সময় কম। তো তার জন্য তোমাদেরকে কিছুটা হলো আমার নানির ঘর, এটা পুরানো রান্নাঘর, আর এখানে হচ্ছে বড় ঘর। তো সামনের দিকে দেখতে পেলাম আমাদের ঘরটা দেখা যাচ্ছে রং করা বিল্ডিং, এক সাইড একটি রুম, আর ডান পাশে হচ্ছে গিয়া।